হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজ আপনাদের দেখাবো ছায়া গল্প। ছায়া গল্পের প্রথম পর্ব। আর প্রথম পর্বে থাকছে টোনা টুনির গল্প। এক ছিল এক টোনা আর এক টুনি। তাদের খুব সুখের সংসার ছিল, তাদের মধ্যে খুব মিল ছিল। একদিন টোনা টুনিকে বলল, আমার না খুব পিঠা খেতে মন চাচ্ছে। টুনি বলল, ঘরে তো কিছু নেই, কিভাবে পিঠা খাবো? টোনা বলল, আচ্ছা তুমি বলো কি কি লাগবে, আমি সব ব্যবস্থা করছি। টুনি বলল, পাতিল নেই, চাউল নেই, খুঁজে যাওয়া নেই। টোনা বলল, আচ্ছা আমি যাচ্ছি। টোনা আস্তে আস্তে করে এক দোকানের দিকে গেল, একটা ব্যাগ নিয়ে চলে গেল। তারপর দেখলো কি এক লোক চাউল নিয়ে যাচ্ছে। তো ব্যাগটা ছিদ্র করে দিল, তার ব্যাগ ধরলো, আস্তে আস্তে চাউল পড়লো। আর টোনা কি করলো, ব্যাগটি নিয়ে চলে আসলো। বাড়িতে আসলো, তারপর বলল কি, ঘরে তো পাতিল নেই। আবার আস্তে আস্তে বের হলো টোনা, গেল অনেক দূর। যেতে যেতে রাস্তায় দেখা হলো এক পাতিল আলার সঙ্গে। দেখে কি এক পাতিল আলা রাস্তা দিয়ে হেঁটে আসছে। টোনা বুদ্ধি করে একটু হেগে মতে রাস্তায় রেখে দিল। আর ওই পাতিলালা ওই ময়লা পায়খানায় পা দিয়ে পিচ্চল খেয়ে পড়ে গেল, আর পাতিল সব নিচে পড়ল। টোনা একটি পাতিল নিয়ে ধীরে ধীরে বাড়ি চলে আসলো। এখন কি করবে, খড়ি যাওয়া লাগবে। টোনা আবার বের হলো, খড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিল। আস্তে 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 এক বনের ভিতর চলে গেল। দেখে বনের ভিতর অনেক খড়ি যাবা। কয়েকটি খড়ি যাবা কুড়াতে কুড়াতে একটি বাঘ চলে আসলো। বাঘ মামা বলল কি, ওখানে কে রে? টোনা বলল, আমি টোনা। বাঘ মামা বলল, তুমি কি করছো ওখানে? টোনা বলল, আমি আর খুব পিঠা খেতে মন চাচ্ছে, তাই আমি খড়ি যাবা নিতে আসছি।
বাঘ মামা বলল, ঠিক আছে, খড়ি যাবা নাও, তবে একটা শর্ত আছে। টোনা বলল, কি শর্ত? বাঘ মামা বলল, যদি আমাকে তুমি পিঠা খাওয়াও তাহলে দিতে পারি। টোনা বলল, ঠিক আছে, তুমি সন্ধ্যার পরে যেও আমাদের বাড়ি। টোনা করে যাবা নিয়ে বাড়ি চলে আসলো। টোনা টুনি মিলে পিঠা বানিয়ে পেট ভরে খেয়েছে। খেতে খেতে পিঠা শেষ করে ফেলছে। বাঘের কথার মনে নেই, কি আর করার। পরে কি করলো, টোনা টুনি সব পিঠা খেয়ে পালিয়ে রইল। সন্ধ্যা হয়ে গেল, বাঘ মামা চলে আসতেছে। আস্তে আস্তে করে বাড়ির ভিতর আসলো। দেখে টুনাও নাই টুনিও নাই। এসে ডাক দিচ্ছে বাঘ মামা, ও টোনা, ও টুনি, আমায় দাওয়াত দিলে আর তোমাদের কোনো খোঁজ নেই। দেখে চুলা বারে গিয়ে চুলার উকি মারছে। উকি মারার সাথে সাথে একটা বেল ছিল, ফুটে বাঘের চোখ কানা হয়ে গেল। বাঘ মামা কি করলো, একটা পিঠটা দৌড়াতে দৌড়াতে চলে গেল আর বলল, যদি টোনা টুনিরে পাইতাম ঘাড় মটকিয়ে খাইতাম, টোনা টুনিরে যদি পাইতাম ঘাড় মটকে খাইতাম। এই বলতে বলতে বাঘ মামা চলে গেল সেই বনের ভিতর। আর আমার এখানে গল্প শেষ হয়ে গেল। দর্শক, যদি গল্পটা ভালো লাগে তাহলে সামনের পর্বে আবার একটি গল্প নিয়ে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।